প্রভু আবার এসে দেখা দাও গো এই ধরা ধামে। ভক্তের মনের ব্যথা দূর করে দাও, মনের ব্যথা দূর করে দাও কৃষ্ণ নামের ওই সুরে। প্রভু আবার এসে দেখা দাও গো এই ধরা ধামে। প্রভু আবার এসে দেখা দাও গো এই ধরা ধামে।
আজ আমি তোমাদেরকে আমাদের ডালিয়া ফুল বাগান দেখাবো। আমাদের বাড়ির ফুল বাগান কত সুন্দর ফুল ফুটেছে, কত ডালিয়া ফুল তোমরা দেখো, দেখতে পাচ্ছ কত বড় বড় ফুল হয়েছে।
এত সুন্দর ফুল আমাদের 3 নাম্বার দেওরের জন্যই আমরা দেখতে পাই, কারণ ও সবসময় এই ফুল গাছের যত্ন, ফুল গাছ লাগানো সব কিছু ও করে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ঠাকুর মায়ের গান গেয়ে গেয়ে একটু একটু করে গান গেয়েছি আর তোমাদের ঘুরে ঘুরে ফুল বাগান দেখাচ্ছি। তো তোমরা দেখো, খুব ভালো লাগবে।
মায়ের হাতে খাই পরি, মায়ের হাতে খাই পরি, সংসার পাকে ঘুরবি পাকে, যখন দেখবি অন্ধকার। সংসার পাকে ঘুরবি পাকে, যখন দেখবি অন্ধকার। রামকৃষ্ণ নামে জোয়ার এলো, কৃষ্ণ নামে জোয়ার এলো, ভাসিয়ে দে না তরি। ভাব ভকতি উঠলে উঠে আহা মরি মরি। ভাব ভকতি উঠলে উঠে আহা মরি মরি।
তুমি ভয় পেও না মাঝ দরিয়ায়, যদি ঝড় উঠে ঠাকুর গো, তুমি ভয় পেও না মাঝ দরিয়ায়, যদি ঝড় উঠে। শেষে ইন্দ্রিয় আর রিপুদল, ইন্দ্রিয় আর রিপুদল, বিষয় পানে ছুটে। ভাব ভকতি উঠলে উঠে, আহা মরি মরি। প্রভু আবার এসে দেখা দাও গো এই ধরা ধামে। প্রভু আবার এসে দেখা দাও গো এই ধরা ধামে। এমন মধু মাখা হরিনাম নিমাই কোথা হতে এনেছে। এমন মধু মাখা হরিনাম নিমাই কোথা হতে এনেছে। কে ওই আসিল রে কামার পুকুরে, পুলকে নাচিয়া উঠে প্রাণ। ওগো প্রাণের ঠাকুর রাম কৃষ্ণ, তুমি ভালোবাসো তাই প্রণাম জানাতে এসেছি সবাই, এসেছি সবাই। তোমার সেই যে সত্য সাধনা, জাগাবো মনের নূতন প্রেরণা। তোমার সেই যে সত্য সাধনা, জাগাবো মনের নূতন প্রেরণা। ওগো মা সারদা কল্যাণী মাতা, তোমার তুলনা নাই।
তোমার কৃপায় আমরা সবাই, তোমার কৃপায় আমরা সবাই আঁধারে আলোক পাই। जग में सुंदर है दो नाम, चाहे कृष्ण कहो या राम, बोलो राम राम राम, बोलो श्याम श्याम श्याम, बोलो राम राम राम, बोलो श्याम श्याम श्याम। ভুলেও থাকি তবু দেখি, ভুলেও না মায় একবার। স্নেহের আঁধার মাঝে আমার, স্নেহের আঁধার মাঝে আমার, আমি যে মা, মায় আমার। মায় আছে আর আমি আছি, ভাবনা কি আছে আমার? কোথায় ঘনশ্যাম, আমার কৃষ্ণ ঘনশ্যাম। মাকে দেখব বলে ভাবনা কেউ করো না আর। মাকে দেখব বলে ভাবনা কেউ করো না আর। সে যে তোমার আমার মা শুধু নয়, জগতের মা সবাকার। সে যে তোমার আমার মা শুধু নয়, জগতের মা সবাকার। মাকে দেখব বলে ভাবনা কেউ করো না আর।
এত সুন্দর ফুল ফুটেছে, তাই আমি তোমাদের একটু ভিডিও করে দেখালাম। তো যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট করে জানাবে আমাদের ফুল বাগান কেমন লাগলো তোমাদের। তো অনেক ফুল আরও ফুটেছিল, কিন্তু অনেক বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। তো বেশ কিছুদিন যাবৎ একাধারে বৃষ্টি, তাই সেই বৃষ্টিতে অনেক ফুল নষ্ট হয়ে গেছে। তো এখন প্রায় শেষের দিকে, তাই ভাবলাম আজই ভিডিও করে তোমাদের দেখাই, তো তাই দেখালাম। সকলে ভালো থাকবে, ঠাকুর মায়ের কৃপা লাভ করবে, ঠাকুর মা সকলের মঙ্গল করুক, এই প্রার্থনা করে আমি আমার ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সকলেই ভালো থাকবে। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।